গোধূলি লগ্নে খুব ইচ্ছে ছিল তুমি আর আমি বসে একটু কথা বলবো, হাঁটবো দুজনে মিলে কোনো এক অজানা সমুদ্র সৈকতে। কথাগুলো হবে আমাদেরই একান্ত নিজস্ব। অথবা খুব ইচ্ছে ছিল তোমার হাতটা ধরে পার হব ধুধু উত্তপ্ত মরুভূমি। গোধূলির এই লগ্নে খুব ইচ্ছে করে তোমার কোলে মাথা রেখে শুয়ে থাকতে আর দুজনে মিলে সূর্য অস্ত যাবার দৃশ্য দেখতে। জানো তো, খুব ইচ্ছে ছিল এই গোধূলি লগ্নে কোনো এক নদীর পাড়ে কাশবনে তোমাকে খুব খুব করে জড়িয়ে ধরে রাখবো। কিন্তু জানো, কিছুই হলো না আমার। সকল ইচ্ছেগুলো ইচ্ছেতে আবদ্ধ হলো। কখনো ছুঁতে পারলাম না তোমাকে। জানি কখনো আর হবেও না, কখনো দেখাও হবে না, আর হবে না। তবুও কোথাও না কোথাও তোমার স্মৃতি আমার মনে থাকবে। জানি হয়তো এই স্মৃতির বাহন শুধু মাত্র আমি একাই। তুমি তো অন্য কারো সাথে সুখেই সংসার করছো, আর আমার প্রতিটা রাত কাটে তোমার স্মৃতির মন্থর করে। ভেবে দেখি জীবনের আয়োজন আর কতক্ষণ। সূর্য অস্ত যাওয়ার আগে যদি নিভে মোর জীবন, মনে রেখো আমার ইচ্ছের মৃত্যু হবে না।